আইসক্রিম বিক্রি করি গাড়িতে ঘুরে ঘুরে পুরানো বাঙ্গার চূড়া দিয়ে, এবং সামনে শীতকাল আমরা তিলের খাজা এবং সোনপাপড়ি বিক্রি করব গ্রামে গ্রামে ঘুরিয়ে।
তিন বছর সাড়ে তিন বছর ধরে এই ফেরি করি, গ্রামে মাল কিনি। আগে মানে ঢাকায় ছিলাম, গ্যারেজে কাজ করছি। এই ব্যবসা শুরু করছি প্রথম ফেরি, মানে বাসায় বই ফেরি দিতাম, বাসায় মানে দোকান নিয়ে নিয়ে বেচতাম। এখন নিজে আর কি নিজে কিনে নিজে রাখে পরে বিক্রি করি। আর এতে প্রতি দৈনিক কোনোদিন পাঁচশো টাকা ইনকাম হয়, কোনোদিন হয় না।
গাড়ি চালাইতাম, গাড়ি চালানোর পর দেখি যে গাড়িতে টাকা পয়সা হয় না, পর আমি ভাঙ্গারি ব্যবসা করি তিন বছর। সময় আমি আইসক্রিম বিক্রি করি, আর শীতের সময় আমি দিলবাহার, সোনপাপড়ি এগুলো বিক্রি করি। দৈনিক আপনার টিন, সিলভার, পিতল, মালই, জুতা, পঞ্চ, টায়ার, তারপর প্লাস্টিক এগুলো নিই এবং তাওয়ালবাড়ি, শরণখোলা, রায়েন্দা, আমরাগাছিয়া, রাজাপুর, কলানবাড়ি এসব দিকে ঘোরাফেরা করি গাড়ি নিয়ে। এক দেড় হাজার টাকা ইনকাম হয়। আমার অঞ্চলে আচরণ মানুষের তেমন একটা ভালো নয়, অনেক ফেরিওয়ালা তো আমরা, সেই কারণে একবারই তিন চারজন করে যায়, সেই কারণে আচরণ বেশি একটা ভালো না।
টিন ভাঙ্গা, পানির বোতল, সেভেন আপের বোতল, এগুলো বাড়িতে বিভিন্ন জায়গায় আঙ্গিনায় পড়ে থাকে এবং ময়লা আবর্জনা সৃষ্টি করে। এগুলো যদি বাচ্চারা ভাঙারি যারা কিনতে আসে গ্রামে ফেরিওয়ালাদের, তাদের কাছে বিক্রি করে কিছু টাকা পায়, তারা আইসক্রিম এবং বিভিন্ন ধরনের খাবার কিনে খেতে পারে। আর এগুলো যদি বাড়িতে জায়গায় ও জায়গায় আনাচে কানাচে পড়ে থাকে, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা তৈরি হয়, বাড়ির পরিবেশ নষ্ট হয়। তাই এগুলা উচিত। আমি সবাইকে পরামর্শ দেব যাতে বাড়ির এই ধরনের অপ্রয়োজনীয় জিনিস ভাঙারিদের কাছে বিক্রি করে কিছু অর্থনৈতিক সমস্যা তারা মিটাইতে পারে।
আইসক্রিমের সিজনে আইসক্রিম, তিলের খাজার সময় তিলের খাজা আমি নূতন লইছি। এই তেমন আমি লাভবানে নাই, হকার টকার সুবিধা না, এই ঘুরোঘুরি করে ভালো আর কি হইতেছে না আমার।